তোমাদের সাথী হয়ে আছে আমাদের
ইক্বরা ইন্টারন্যাশনাল হিফজুল কুরআন মাদ্রাসা।
নোয়াখালীর সুবর্ণচরের খুবই অল্প সময়ে সুনাম অর্জনকারী জনপ্রিয় দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান ইক্বরা ইন্টারন্যাশনাল হিফজুল কুরআন মাদ্রাসা ও ইক্বরা মহিলা হিফজ শাখার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। ভর্তি চলছে, ভর্তি চলছে। ঘরে ঘরে সুশিক্ষার আলো পৌঁছে দেওয়ার লক্ষ্যে ইক্বরা ইন্টারন্যাশনাল হিফজুল কুরআন মাদ্রাসা ও ইক্বরা মহিলা হিফজ শাখায় আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে সকল বিভাগে ভর্তি চলছে। আমাদের মাদ্রাসার বিভাগসমূহ: আদর্শ নুরানি বিভাগ, নাজেরা বিভাগ, হিফজুল কোরআন বিভাগ, হিফজ রিভিশন বিভাগ ও মহিলা হিফজ বিভাগ। সীমিত কোটায় উভয় শাখায় ছাত্র ছাত্রী ভর্তি চলছে। আপনার সন্তানের আগামীর উজ্জ্বল ভবিষ্যৎ বিনির্মাণে নিশ্চিন্তে ভর্তি করিয়ে দিন ইক্বরা ইন্টারন্যাশনাল হিফজুল কুরআন মাদ্রাসা ও ইক্বরা মহিলা হিফজ শাখায়। ভর্তির জন্য যোগাযোগ করুন zero one seven zero nine two six two zero nine zero. প্রতিষ্ঠাতা পরিচালক H M Akhtar Hussain, mobile zero one eight three zero three nine three zero seven two. ঠিকানা চরক্লার্ক জনতা বাজার, সুবর্ণচর, নোয়াখালী।
সুন্দর পরিবেশে সাজানো এ মনোরম বাগ, আছে হিফজুল কোরআন সাধারণ শিক্ষা বিভাগ।
ইসলামী সঙ্গীত কিরাতের হয় প্রতিযোগিতা, পবিত্র সুরে রুখে দি মোরা বিলতা।
সম্মানিত অভিভাবক, আপনি আপনার আদরের সন্তানকে ইক্বরা ইন্টারন্যাশনাল হিফজুল কুরআন মাদ্রাসা ও ইক্বরা মহিলা হিফজ শাখায় কেন ভর্তি করাবেন? কারণ আমাদের প্রতিষ্ঠানে রয়েছে আলাদা কিছু বৈশিষ্ট্য। আন্তর্জাতিক মানের হাফেজ, কারি এবং সুযোগ্য ওলামাই কেরামের তত্ত্বাবধানে পরিচালিত প্রশিক্ষণপ্রাপ্ত কর্মঠ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, ধর্মীয় শিক্ষার পাশাপাশি বাংলা, অঙ্ক, ইংরেজি ও সাধারণ জ্ঞান শিক্ষার সুব্যবস্থা, জাতীয় ও আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণ, ইসলামী সংস্কৃতি বিকাশের লক্ষ্যে কিরাত, হামদনাত, বক্তৃতা, বিতর্ক, শিক্ষামূলক প্রতিযোগিতা ও ইসলামী সঙ্গীত অনুশীলনের ব্যবস্থা। মহিলা হিফজ বিভাগ মহিলা হাফেজা দ্বারা পরিচালিত। আপনার আদরের সন্তানের আগামীর উজ্জ্বল ভবিষ্যৎ বিনির্মাণে ভর্তি করিয়ে দিন ইক্বরা ইন্টারন্যাশনাল হিফজুল কুরআন মাদ্রাসা ও ইক্বরা মহিলা হিফজ শাখায়। ঠিকানা চরক্লার্ক জনতা বাজার, সুবর্ণচর, নোয়াখালী।